আপনি কি জানেন সোলার প্যানেল সিস্টেম কিভাবে কাজ করে আর এই সোলার সেল ফ্যাক্টরিতে কিভাবে কোন জিনিস দিয়ে তৈরি করা হয় আর এই সোলার কেন বা আমাদের প্রত্যেকের ইউজ করা দরকার? গোটা বিশ্বে তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎকে রিপ্লেস করে দিচ্ছে এই সোলার সিস্টেম। কিন্তু এই সোলার কিভাবে কাজ করে এবং কেনই বা এত ছোট হওয়ার পরেও এত পাওয়ার সাপ্লাই করতে পারে, সেটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। কিন্তু চিন্তা করবেন না, gobangla আজকে আপনাদেরকে সোলার সম্বন্ধে ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য ফাঁস করবে। আর এই সমস্ত ইনফরমেশন জানার পর সোলার সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা অনেক বেড়ে যাবে। এই জন্য ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আপনারা প্রত্যেকেই জানেন চায়না টেকনোলজির দিক দিয়ে কতটা এগিয়ে রয়েছে। চায়না বর্তমান সময়ে সব থেকে বেশি সোলার প্রোডাকশন করছে, আর এর মানে হয়তো আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন এই সোলার সিস্টেম আমাদের পৃথিবীকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। কয়েক বছর আগে সোলার কি জিনিস এটা 95% মানুষই জানতো না। শুধু 5% মানুষই জানতো ছোট ছোট ডিভাইসগুলোকে কন্ট্রোল করার জন্য ছোট ছোট পাওয়ার সেল তৈরি করা হতো আর সেগুলোকে ওই ডিভাইসে লাগিয়ে অপারেট করা হতো। কিন্তু এই সোলার সেল বর্তমানে বড় বড় এয়ারপোর্টে, বড় বড় ইন্ডাস্ট্রি, বড় বড় গ্রিন হাউস টেকনোলজি এবং পৃথিবীর প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে এই সোলার সেল ব্যবহার করা হচ্ছে। এমনকি স্কুলের ছাদে এই সোলার সেল লাগিয়ে সমস্ত স্কুলের ইলেকট্রিক খরচ উঠানো হচ্ছে এবং বিশেষজ্ঞরা মনে করছে অন টাইম ইনভেস্ট করে আনলিমিটেড এনার্জি তৈরি করা যাবে, যদিও এগুলোকে গ্রিন এনার্জি বলে চিহ্নিত করা হয়েছে। আপনাদেরকে যদি ভারতের কথা বলা হয় তাহলে বর্তমানে 30%-এরও বেশি জায়গাতে এই সোলার প্যানেল ব্যবহার করা হচ্ছে। ভারতের প্রায় প্রত্যেকটা সরকারি জায়গাতে এই সোলার প্যানেল ব্যবহার করা হচ্ছে। প্রথমত শুধুমাত্র সোলারে দিনের বেলাতে সূর্যের আলোর মাধ্যমে এনার্জি তৈরি করে সেটাকে ইলেকট্রিক রূপে সাপ্লাই করা হতো, কিন্তু বর্তমানে সোলার সিস্টেমকে ডেভেলপমেন্ট করে আরও উন্নত মানের সোলার প্যানেল তৈরি করা হয়েছে, যেটা শুধু দিনের বেলায় নয়, রাত্রিবেলায় চাঁদের আলোতেও ইলেকট্রিক তৈরি করতে পারবে। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা সোলার সেল কিভাবে তৈরি করা হয় সেটা অনেকেই জানেন। আসলে একটি সোলার সেল তৈরি করার জন্য দুটি জিনিসের প্রয়োজন হয়, মানে দুটো মুখ্য জিনিস। তার মধ্যে একটি হলো সিলিকন, আরেকটি হলো ফসফরাস। সিলিকন কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, কারণ সিলিকনের বিষয়ে আপনারা প্রত্যেকেই অবগত আছেন। সিলিকন তৈরি করার জন্য প্রয়োজন পড়ে বালি আর কার্বনের। মরুভূমি অঞ্চলের বালি আর কার্বনকে যখন 200 ডিগ্রি তাপমাত্রায় গরম করা হয়, তারপর সেখান থেকে সিলিকন পাওয়া যায়। আর একবার সিলিকন তৈরি হয়ে গেলে তার উপরে ফসফরাস ড্রপিং করে দেওয়া হয়। তারপর এতে আর কিছুই করার প্রয়োজন পড়ে না, একেবারে সোলার সেল তৈরি হয়ে যায়। একটি সোলার সেল তৈরি করার জন্য শুধুমাত্র সিলিকনের সাথে ফসফরাস ড্রপিং করে দিতে হয়, তাহলে সোলার সেল তৈরি হয়ে যায়। আর এটাকে বলা হয় নেগেটিভ সেল। কিন্তু এখানে পজিটিভ সেলেরও প্রয়োজন পড়ে। আর সেই পজিটিভ সেলকে তৈরি করার জন্য সিলিকনের সঙ্গে শুধুমাত্র অ্যালুমিনিয়াম মিক্স করতে হয়, যার ফলে পজিটিভ সেল তৈরি হয়ে যায়। নেগেটিভ সেলের মধ্যে এক্সট্রা ইলেকট্রিক হওয়ার কারণে অতিরিক্ত ইলেকট্রিককে বাইরে বের করে দেয়। আর যখন নেগেটিভ সেলের ওপর হিট প্রোভাইড করা হয় তখন ইলেকট্রিকগুলো আরও উত্তেজিত হয়ে বাইরে বেরোনোর চেষ্টা করে। আর ঠিক সেই সময়ে ইলেকট্রিক তার লাগিয়ে সেটাকে বাইরে ফ্লো করানো হয় এবং সেটি পজিটিভ সেলের দিকে যেতে থাকে। আর ঠিক এর মাঝখানে ব্যাটারি এবং ইলেকট্রিক সামগ্রী লাগিয়ে দেওয়া হয়, আর এইভাবেই সার্কেল চলতে থাকে। সোলার সিস্টেম তৈরি করার জন্য একবার নেগেটিভ এবং পজিটিভ সেল তৈরি হয়ে যাওয়ার পর এতে শুধুমাত্র হালকা করে তাপ প্রোভাইড করা হয়, যার কারণে ইলেকট্রিক উত্তেজিত হয়ে কারেন্ট তৈরি করে থাকে। অবশ্যই এখানে ডিসি কারেন্ট তৈরি হয়। পৃথিবীর মধ্যে চীন সব থেকে বেশি এই সোলার সিস্টেম ইন্ডাস্ট্রি তৈরি করে সোলার সিস্টেম বিক্রি করে থাকে। আর দ্বিতীয় স্থানে রয়েছে আমাদের ভারত। বড় বড় ইন্ডাস্ট্রিগুলোতে প্রথমে বালি থেকে সিলিকনকে আলাদা করে দেওয়া হয়, তারপর সেই সিলিকনগুলোকে সেমি মেশিনের সাহায্যে ছোট ছোট সেল তৈরি করার জন্য প্রিন্ট করানো হয়, আর ঠিক এইভাবেই সেল তৈরি হয়ে যায়। এখন এই সেলগুলোকে বড় বড় প্যানেলের মধ্যে একের পর এক লাগিয়ে দেওয়া হবে। তারপর সেই প্যানেলগুলোকে অ্যালুমিনিয়াম বডির মধ্যে ফিটিং করা হয় এবং তার উপরে গ্লাস লাগানো হয়। এখানে কিন্তু তিন ধরনের গ্লাস লাগানো হয়। একেবারে উপরে যে গ্লাসটা লাগানো থাকে সেই গ্লাস সূর্যের আলোকে রিফ্লেক্ট করে বাইরে যেতে দেয় না, যার কারণে সূর্যের আলো কম থাকলেও সোলার সিস্টেম খুব সুন্দরভাবে কাজ করতে পারে। কিন্তু এই সোলার সিস্টেম শুধুমাত্র ডিসি কারেন্টই তৈরি করে থাকে। সেই কারণে যখন ব্যাটারি চার্জ করার প্রয়োজন হয় বা কোনো ইলেকট্রিক সামগ্রী চালানোর প্রয়োজন পড়ে তখন এতে ইনভার্টার ব্যবহার করা হয়, যেখান থেকে ডিসি কারেন্টকে এসি কারেন্টে কনভার্ট করে দেয়। বর্তমান বিশ্বে সবথেকে বেশি গ্রিন হাউস টেকনোলজি ফার্মগুলোতে সবথেকে বেশি সোলার প্যানেল ব্যবহার করে সমস্ত ফার্মের ইলেকট্রিক চাহিদা পূরণ করা হয়। এমনকি ভারতের বিভিন্ন জায়গায় এই সোলার প্ল্যানেট তৈরি করা হয়েছে, যেখানে হাজার হাজার বিঘা জমির উপরে সোলার প্যানেল লাগিয়ে পাওয়ার প্ল্যানেট তৈরি করা হয়েছে এবং সেই ইলেকট্রিক গোটা গ্রামে সাপ্লাই করা হচ্ছে। এমনকি ভারতের কেরলের কোচি এয়ারপোর্টের সমস্ত ইলেকট্রিক চাহিদা এই সোলার প্যানেলের সাহায্যেই করা হচ্ছে। ঠিক একই রকমভাবে কলকাতা এয়ারপোর্টের ইলেকট্রিকের চাহিদাও মেটানো হচ্ছে। আর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ব্যাটারি ব্যবহার করা হয় না, বড় বড় এসি ডিসি ইনভার্টার ব্যবহার করে ট্রান্সফরমার সাহায্যে এসি কারেন্টে রূপান্তরিত করা হচ্ছে। যাই হোক, আপনি জানলে অবাক হয়ে যাবেন, সোলার প্যানেলে যে ছোট ছোট সেলগুলো তৈরি করা হয়, এই সেলগুলো শুধুমাত্র 0.5 ভোল্ট তৈরি করতে পারে। কিন্তু সেই ছোট ছোট সেলগুলো যখন একের পর এক জোড়া দিয়ে এক জায়গায় করা হয়, তখন সেগুলো সোলার মডিউল তৈরি হয়ে যায় এবং এক একটি মডিউল থেকে 36 ভোল্ট ইলেকট্রিক তৈরি করা হয়। তারপর এক একটি প্যানেলে অসংখ্য পরিমাণে এই মডিউল ফিট করা হয় এবং সেখান থেকে চাহিদা অনুযায়ী ভোল্টেজ তৈরি করে নেওয়া হয়। আর সেই সমস্ত লোকাল এলাকায় হাজার হাজার জমির উপরে অথবা পাহাড়ের উপরে অথবা যে কোনো বাড়ির ছাদে অসংখ্য পরিমাণে সোলার সেল লাগানো থাকে, যেগুলোর সাহায্যে অনেক বেশি ভোল্ট তৈরি করে বড় বড় শহরগুলোতে ইলেকট্রিক সাপ্লাই করা হয়। বর্তমানে সব থেকে বেশি সোলার পার্ক তৈরি করে গ্রিন হাউস টেকনোলজির ফার্ম তৈরি করে ইলেকট্রিক তৈরি করা হচ্ছে, যেখানে কোনো এক্সট্রা পেট্রোল, ডিজেল এমনকি কয়লা খরচই করতে হয় না। পৃথিবীর মধ্যে 5টা জায়গায় সব থেকে বড় বড় সোলার পার্ক রয়েছে, কিন্তু তার মধ্যে ভারতেই 3টে তৈরি করা হয়েছে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সোলার পার্কগুলোতে প্রতি সপ্তাহে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, কারণ এত বড় পার্কের সমস্ত সোলার প্যানেলগুলোকে প্রতি সপ্তাহে পরিষ্কার করতে হয়। কারণ হচ্ছে এই প্যানেলগুলোর ওপরে প্রচুর পরিমাণে পুর হয়ে ধুলো জমে যায়, যার কারণে ইলেকট্রিক উৎপাদন করতে অনেক সময় লেগে যায়। বর্তমান সময়ে দুই ধরনের সোলার প্যানেল পাওয়া যায়, একটি হলো মনোক্রিস্টালাইন আর একটি হলো পলিক্রিস্টালাইন। তাছাড়া আরও একটি সোলার প্যানেল পাওয়া যায় যার নাম হচ্ছে থিন ফিল্ম, আর এটি খুব বেশি ব্যবহার করা হয় না। এখানে যেগুলো ব্ল্যাক কালারের হয় সেগুলো হচ্ছে মনোক্রিস্টালাইন এবং যেগুলো ব্লু কালারের হয় সেগুলো হচ্ছে পলিক্রিস্টালাইন। মনোক্রিস্টালাইন সূর্যের আলো ছাড়াও কাজ করতে পারে, আর সেই কারণে এইগুলোকে বেশি ব্যবহার করা হয়। দেখবেন বেশিরভাগ জায়গাগুলোতে ব্ল্যাক কালারের প্যানেলগুলোই ব্যবহার করা হচ্ছে। অবশ্যই সেটা এরিয়া ভিত্তিক ব্যবহার করা হয়। যেই সমস্ত এলাকাগুলোতে সূর্যের আলো কম থাকে সেই সব এলাকাগুলোতে এই ব্ল্যাক প্যানেল ব্যবহার করা হয়, আর যেই সমস্ত জায়গাগুলোতে সূর্যের আলোর অভাব নেই সেই সমস্ত জায়গাগুলোতে ব্লু কালারের প্যানেল ব্যবহার করা হয়। বর্তমান সময়ে সোলার প্যানেলের চাহিদা প্রচুর পরিমাণে বেড়েছে, আর সেই কথাকে মাথায় রেখে চায়না বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি করে অটোমেটিক মেশিনের মাধ্যমে এই সোলার প্যানেল তৈরি করছে। কিন্তু যদি ভারতের কথা বলা হয় তাহলে ভারত এখন পর্যন্ত এই অটোমেটিক মেশিন ব্যবহার করছে না। সেই কারণে ভারত এই সোলার প্যানেল প্রোডাকশন অত উন্নত মানের করতে পারেনি। আমাদের ভারত সরকারও দেশটাকে গ্রিন এনার্জিতে কনভার্ট করতে চাইছে, 2018 থেকে 20 সালের মধ্যে প্রায় গাড়ি ইলেকট্রিক করে দেওয়া হচ্ছে। আপনি দেখবেন মোটরসাইকেল, কার, বাস, লরি এসবগুলো প্রায় 30% ইলেকট্রিক হয়ে গিয়েছে, যেগুলো ব্যাটারির মাধ্যমে চালানো হয়। আর এখানে ব্যবহার করা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি কি থেকে তৈরি হয় আর কিভাবে তৈরি করা হয়, যদি আপনাদের জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি ফলো করে রাখুন, যেন পরবর্তী এইরকম সুন্দর সুন্দর ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।